কট পাইপিন বা সুতা পাইপিন কী নিয়মে করবেন জেনে নিন। এর জন্য পাইপিনের কাপড় 2 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিতে হবে। পাইপিনের কাপড়ের উল্টা দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে। উল্টা দিকে পাইপিন সুতাটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা ভেঙে আমাদের সুতাটা ভিতরের দিকে রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে এবং পাইপিনটা যেন টাইট হয় তা অবশ্যই খেয়াল রাখতে হবে। এক সমান করে এইভাবে সেলাইটা নিয়ে নেব। এরপর অপর সাইডে আবারও আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা ভেঙে একটা সেলাই দিয়ে নেব। বাইরের কাপড়টা ভাঙার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে পট্টির চওড়াটা যেন একই সমান থাকে পুরোটা। এরপর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং পাইপিনের কাপড়টা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর পাইপিনের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। সুতাটা আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের উপরে উপরে সেলাইটা দিয়ে নিলেই হয়ে যাবে। এরপর পট্টির বাড়তি কাপড়টা আমাদের উল্টো দিকে ভেঙে নিতে হবে এবং আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে পাইপিনটা বের করে নিতে হবে। এরপর কাপড়টা উল্টিয়ে নেব এবং উল্টো দিকে খোলা সাইডে পট্টির একটা সেলাই দিয়ে পট্টিটা আটকে নেব। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।